ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে 7 বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগে গ্রেফতার হওয়া কিশোর জামিনে মুক্তি পাওয়ায় ক্ষোভ জানিয়েছে ভুক্তভোগীর পরিবার।
আপনারা দেখছেন Basanta TV, Basanta TV 24-এর চেতনায়।
অভিযোগ রয়েছে, স্থানীয় এক কিশোর মাদ্রাসা থেকে ফেরার পথে শিশুটিকে জোরপূর্বক নির্মাণাধীন বাড়িতে নিয়ে ধর্ষণ করে। মানিকপুর ইউনিয়নের বাহেরচর গ্রামে গত 21শে সেপ্টেম্বর এ ঘটনা ঘটে।
আমি না ফাবিরটা আইতাম লইছি, তারপর জানা আমি আওয়ার সময় না আমার দশটা আমি একটু ভিতরে দাঁড়াইছি, তারপর দেখে না আমার না মুখ সাইপে না দইরা নোহনি সে নোহনি আমার ফ্যান আর করছে। তারপর দেখে দশটা এমনি করে লাগছে, আমি এবার আমার দশটা এমনি করে না লাগতো। তারপরে দা আমার ফ্যান খুলো, ফ্যানটাও খুলো। তারপরে দা আমার খারাপ কাজ করে আমি আবার কান্তাম লইছিলাম, আমার মুখের বিরুদ্ধে লাগছে, আবার লইছি। তারপর দেখে আমার ইট লইছে, আমার মারতো ইট লওয়ার পরে দেয় তারপরে আমি কইছি সাইডে দেওয়া আমার সারছে না, একটু পরে দা করছে কইরা আমার সারছে সাইরা আবার করে দেখে মানুষ আসেনি। তারপর আমি আইতাম কাজ না আমার আরো আরো কতদিন করছিল, আমি কিছু করছি না, আমি কিছু করছি না। তারপরে আমি আয়া করতেছি, তারপর আমি পেশাব করে দিয়ে আমার ফ্যানের রক্তে দা বসে গেছে। তারপর আমি কই তুই কই কি করছে, তারপরে আমি সব করতে করছি, তারপরে আমার হসপিটাল লয়ে গেছে।
এ বিষয়ে বাঞ্ছারামপুর মডেল থানার officer in charge Hasan Jamil Khan জানান, আসামিকে আদালতে পাঠানো হয়েছিল, তবে জামিন মঞ্জুর করার ক্ষমতা আদালতের হাতে। অভিযুক্তের বাড়িতে গিয়ে পুরুষ সদস্যদের পাওয়া যায়নি, নারী সদস্যরা এ বিষয়ে কথা বলতে রাজি হননি।
আমার মেয়েটাকে শিশু বাচ্চা সে ধর্ষণ করছে ওই আলাদ্দির ছেলে, নাম সাকিব, এই সাকিল নাম সাকিল। তো এটা খুব বগাটিয়া ছেলে, আর কয়েকবার আমার মেয়ের সাথে এরকম চরিত্র এই খুব জুলুম অত্যাচারী করছে, মারছে, আর বাবা মা শাসন করে না। তো এটা এখন আমি আইনে গেছি, আমি এটার কঠিন বিচার চাই। আর এরা অনেক সিন্ডিকেট করে রাখছে, এরা বলে আমাকে টাকা দেবো, এটা করবো, এটা করবো। আমি কি বলবো, আমার কিছু বলার কোনো ভাষা নাই। আমি আইনের কাছে এতটুকুই, আমি সঠিক বিচারটা চাই।
এখন স্যার হয় যে জঘন্য কাজ করছে, আমরা এটার বিচার চাই, ন্যায্য বিচার চাই স্যার। আপনারা যেভাবে পারেন এইভাবে এটার বিচার করে দেন।
কার বিচার চান?
এই আলাদ্দির পোলা এই শাকিলের, যে একটা জঘন্য কাজ করছে আমার ভাতিজির উপরে, এই একটা জঘন্য কাজের আমরা বিচার চাই। আপনার কাছে এই দাবি আঙ্গ।
এটা দেখেন, আমরা আসামি গ্রেপ্তার করেছি, ঘটনা ঘটার সাথে সাথে আমরা আসামি গ্রেপ্তার করছি। আসামি জামিন পাবে কি পাবে না এটা আসলে আমাদের দেখার বিষয় না, এটা আসলে বিচারক বা বিচার বিভাগের বিষয়। হ্যাঁ, এটার ব্যাপারে তো আমি আসলে কোনো জবাব দিতে পারবো না। কারণ তাদের ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা পরবর্তীতে এরকম কোনো অভিযোগ আমি পাই নাই। আসার পরে তাদেরকে চাপ প্রয়োগ করতেছে বা পারিবারিক বা সামাজিক চাপ প্রয়োগ করতেছে, এই মর্মে আমি অভিযোগ পাইলে অবশ্যই ব্যবস্থা নেব।